তেহরানে হাজারো মানুষ একত্রিত হয়েছে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দিন স্মরণে। যুক্তরাষ্ট্র দূতাবাস দখলের ছেচল্লিশ বছর পর আজ পালিত হচ্ছে বিশ্ব অহংকারের বিরুদ্ধে সংগ্রামের জাতীয় দিবস। মঙ্গলবার তেহরানের রাস্তায় জমায়েত হয় বিপুল জনতা। প্রতীকীভাবে বিচারের কাঠগড়ায় বসানো হয় তাদের। মোহাম্মদ বাকের কালিবাফ, ইরানের পার্লামেন্ট স্পিকার। আমরা কেন তাদের বিরোধিতা করি? কারণ আমরা আত্মসমর্পণ করতে চাই না, নির্ভরশীল হতে চাই না, কোনো অবস্থাতেই আমরা আমাদের স্বাধীনতা বিনিময় করব না, বলেন ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র আধিপত্য ও ব্ল্যাকমেলের মাধ্যমে প্রভাব বিস্তার করতে চায়, আর ইরান সেই চাপ প্রতিহত করতে প্রস্তুত। বিক্ষোভকারীরা তুলে ধরেন ইরানের নিহত পারমাণবিক বিজ্ঞানীদের ছবি ও সর্বোচ্চ নেতার উদ্ধৃতি, যেখানে তরুণ প্রজন্মকে তাদের বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক পথ অব্যাহত রাখার আহ্বান জানানো হয়। একজন তেহরানের বাসিন্দা। তারা স্বাধীন ও বিজ্ঞান সমৃদ্ধ দেশ দেখতে চায় না, বলেন বিক্ষোভকারী ফাতেমেহ দাস্ত পাক। আমরা শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকব এবং আমাদের স্বার্থ রক্ষা করব। আমাদের পরমাণু শক্তি নিয়ে অন্য দেশের কিছু বলার অধিকার নেই। এদিকে প্রদর্শনীতে দেখানো হয় ইরানের তৈরি মিসাইল ও ড্রোনের মডেল, যা দেশের আত্মনির্ভর এবং প্রতিরক্ষা সক্ষমতার প্রতীক। একজন তেহরানের বাসিন্দা।
امروز ما اینجاییم تا همبستگی ملت ایران رو نشون بدیم در برابر استکبار جهانی.
আজকের দিনটি আমেরিকান অহংকারের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক, বলেন রেজা আহাদি। আমরা প্রমাণ করেছি, আমেরিকার কথাই সবসময় চূড়ান্ত কথা নয়।
امروز نمادی علیه زورگویی آمریکایی. ما امروز ثابت کردیم که در جهان قرار نیست حرف آمریکا همیشه حرف باشه.
শেষে কোনো আপোষ নয়, কোনো আত্মসমর্পণ নয় স্লোগানে মুখর হয় তেহরান।
این کدخدامداری رو جلوش ایستادیم، نشون دادیم که حرف حق می‌تونه جلوی.
এই দিনটি শুধু অতীত স্মরণ নয়, বরং এক ঘোষণা যে ইরানের স্বাধীনতার সংগ্রাম আজও অব্যাহত।